এই যে কেবল আমাদের জন্য আমরা কিন্তু আধা ঘন্টা আগে আসছি, উনি কিন্তু কেবল হয় নাই
না, আমি তো সার্বক্ষণিক এসে ছিলাম, জিজ্ঞেস করে দেখেন।
না, আপনি ছিলেন না।
আমি কিছুক্ষণ আগে নামাজ পড়ার জন্য বাইরে গেলাম।
আমাদের এখানে কিন্তু লোক আছে, তারা বলছে
নামাজের সময় না, কিন্তু আমি নামাজ পড়ার টাইম পাচ্ছিলাম না, কিছুক্ষণ আগে নামাজ পড়ার জন্য গেলাম।
আপনি সেদিন
না না, শিক্ষকের ফোন নেওয়ার কোনো ইয়া নাই। আমি ফোন আমি তাদের সার্চ করেছি প্রথম পরীক্ষার দিনই। হ্যাঁ, আমি মোবাইল পাইনি।
হ্যাঁ প্রথমেই করেছেন, বাট এখন তো করেন নাই।
না, প্রথম দুই দিন করেছি, প্রথম দুই দিন করেছি।
তাহলে তাহলে আজকে একটু আমাদের সামনে করবেন, আমরা দেখব আপনি দেখছেন কিনা। বাট
আর আমি কিছুক্ষণ আগে এখান থেকে গেছি, নামাজ নামাজ পড়ার জন্য গিয়েছি, তারপরে আবার এর মধ্যে আপনারা
ঘন্টা যদি আপনাকে দুই ঘন্টায় পাওয়া না যায়।
না না,
অনার্স দেখো, অনার্স লেখাটা নাও। হ্যাঁ হ্যাঁ, অনার্স। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বই পুরো নেই, বড় আগে কিছু ইয়া দিয়ে নিতে হবে। আপনি আপনি ক্যামেরার এদিকে আসেন, আপনাকে এই বিষয়ে কিছু একটা বলেন।
এই বিষয়টা আমি কেবল অবগত হলাম। আমি তো বারবার এদেরকে মানে ইয়ে করে নিষেধ করি যে আমি ফোন আপনার সাথে রাখবেন না।
পরীক্ষা সেন্টারে একটা একটা দুটা মানা
এই দশ, আমি কিছুক্ষণ আগে ঘুরে গেলাম, দশ পনেরো মিনিটের মধ্যে এরা ফোন ইউজ করা শুরু করে দিয়েছে, অবাক হলাম।
না না, আপনি দেখতে পারেন, না না দেখতে পারেন,
তুহিন নামে যে শব্দটা শুনছিস তিনি ইনি।
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
মীরবাগ কলেজের, মীরবাগ কলেজের।
বারবার আমি নিষেধ করেছি আপনাদেরকে।
হবে
না না, আমার যে ওই যে নাম্বারটার কথা বললাম না, আপনি ওটাতে দিয়ে দেখবেন। আমি ওদের পরীক্ষা ইনকোর্স পরীক্ষা আমি ওদের নিচ্ছি, মানে আমি চলে আসছি বিদায় ওই মেসেজটা ওটা দিছে।
এখন কি আপনি, আমি মনে করেন একজন, আমি মনে করি যে আপনারা কলেজের শিক্ষক, দায়িত্ববান শিক্ষক, এখন কি দশ পনেরো মিনিট পর পর আপনাদেরকে আমি সার্চ করব?
সে আমি তো এখানে আসার কারণে খাতাটা আমি জমা নিতে পারিনি, ওটা আমার যে পিয়ন ছিল তার কাছে জমা দিয়ে গেছে।
নাম্বার, ফোন নাম্বারটা বলেন, আমি কতজন।
ওটাতে একটু দেখেন।